আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যারা গত কয়েকদিন আগে প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য লিখিত পরীক্ষার প্রস্তুতি হিসেবে এই ভিডিওটি উপকারে আসতে পারে। পূর্বে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রশ্ন দেখে আপনাদের একটা ধারণা হতে পারে যে কোন বিষয় বা কোন টপিক থেকে প্রশ্ন হয় বা হতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে এসেছে সড়ক দুর্ঘটনা ও এর প্রতিকার বিষয়ে একটি রচনা। তো আপনারা এইভাবে প্রস্তুতি রাখবেন যে কোনো বিষয়ের উপরে একটি রচনা আসতে পারে। তৃতীয় প্রশ্ন এসেছে write an application to the manager of your company seeking earned leave to attend a family function in your village. অর্থাৎ কোম্পানিতে আপনার আর্ন লিভের ছুটি চেয়ে একটা পত্র লেখার জন্য বলা হয়েছে। অর্থাৎ যে কোনো বিষয়ের উপরে একটা অ্যাপ্লিকেশনের ধারণা নিয়ে রাখবেন, এই অ্যাপ্লিকেশন আসতে পারে। চার নং প্রশ্নে আসছে fill in the blanks with article, অর্থাৎ আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ। এখানে দুইটা মাত্র প্রশ্ন আসছে। একটা সুদ আসলের অঙ্ক দেখতে পাচ্ছি, সুদ আসল থেকেও প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। সমসাময়িক বিষয়ের উপরে টিকা জাতীয় একটা প্রশ্ন আসতে পারে, যেমন ওই সময় আসছিল ব্রেক্সিট কি, অর্থাৎ ব্রিটেন এক্সিট, ইউরোপ ইউনিয়ন থেকে ব্রিটেন যে আলাদা হয়ে গেছে ওই বিষয় নিয়ে একটা টপিক নিয়ে একটা টিকা জাতীয় আসছে। তো আপনারা বর্তমান বা যে সময় পরীক্ষা হবে ওই সমসাময়িক বিষয় নিয়ে যে কোনো বিষয়ে একটা টিকা আসতে পারে, ওইভাবে প্রিপারেশন নেবেন। এছাড়া ইতিহাস নিয়ে, ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে একটা টিকা আসতে পারে, যেমন গতবার আসছে আগরতলা ষড়যন্ত্র কি, এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। এরকম আমাদের স্বাধীনতা, ইতিহাস, ঐতিহ্য নিয়ে যে কোনো বিষয়ে একটা প্রশ্ন আসতে পারে।
এছাড়া সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আসছিল, যেমন দেশের প্রথম টানেল নির্মাণে কোন নদীর নিচে খননের কাজ সম্প্রতি তৎকালীন প্রধানমন্ত্রী উদ্বোধন করেন, এই বিষয়ে প্রশ্ন আসছে। এটার উত্তর হচ্ছে কর্ণফুলী নদী। বারো নং প্রশ্নে আসছে, সদ্য প্রয়াত কোন সুরকার সুর দিয়েছেন মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা গান সবকটা জানালা খুলে দাও না? উত্তর হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল। বাংলাদেশের পর্যটন রাজধানী বলা হয় কোন জায়গাকে? কক্সবাজার। সময়ের একক কি? সেকেন্ড। ষষ্ঠ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর রানার আপ হয় কোন দল? ঢাকা ডায়নামাইটস। অর্থাৎ সমসাময়িক বিষয় নিয়ে সাধারণ জ্ঞানমূলক পাঁচটা খুবই সংক্ষিপ্ত এক কথায় প্রশ্ন আসছিল। তো সবার জন্য শুভকামনা রইল, যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন, লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আশা করে তাদের পরীক্ষা ভালো হবে এবং পরবর্তী ভাইবা বা চাকরি পাওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।